আপনি দক্ষ, কিন্তু সার্টিফিকেট নেই, তাই চাকরির সুযোগ হাতছাড়া হচ্ছে? আর নয় দুশ্চিন্তা। এখন ঘরে বসে অনলাইনে পরীক্ষা দিয়ে সরকার স্বীকৃত অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট নিন। আপনি কম্পিউটারের কোর্স করে সার্টিফিকেট নিতে চাচ্ছেন, কিন্তু সময় পাচ্ছেন না? আমাদের অনলাইন কোর্সে ভর্তি হয়ে ঘরে বসে শিখুন আর অনলাইনে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিন। মাত্র 3 থেকে 4 দিনের মধ্যেই সার্টিফিকেট হোম ডেলিভারি পাবেন, যা অনলাইনে যাচাই করে নিতে পারবেন। নিজের যোগ্যতার স্বীকৃতি ও আপনার এলাকার ব্রাঞ্চ নিতে বিস্তারিত জানতে কল করুন 01721320150 অথবা ভিজিট করুন www.brightfutureitbd.com। Bright Future Technical Institute. আপনি দক্ষ, কিন্তু সার্টিফিকেট নেই, তাই চাকরির সুযোগ হাতছাড়া হচ্ছে? আর নয় দুশ্চিন্তা। এখন ঘরে বসে অনলাইনে পরীক্ষা দিয়ে সরকার স্বীকৃত অনলাইন ভেরিফাইড সার্টিফিকেট নিন। আপনি কম্পিউটারের কোর্স করে সার্টিফিকেট নিতে চাচ্ছেন, কিন্তু সময় পাচ্ছেন না? আমাদের অনলাইন কোর্সে ভর্তি হয়ে ঘরে বসে শিখুন আর অনলাইনে পরীক্ষা দিয়ে সার্টিফিকেট নিন। মাত্র 3 থেকে 4 দিনের মধ্যেই সার্টিফিকেট হোম ডেলিভারি পাবেন, যা অনলাইনে যাচাই করে নিতে পারবেন। নিজের যোগ্যতার স্বীকৃতি ও আপনার এলাকার ব্রাঞ্চ নিতে বিস্তারিত জানতে কল করুন 01721320150 অথবা ভিজিট করুন www.brightfutureitbd.com। Bright Future Technical Institute.